প্রিয় দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল পয়েন্টে। অনেকেই শুনে অবাক হবেন যে ভারতকে সাইজ করার জন্য তিনটি দেশই যথেষ্ট। যে তিনটি দেশকে ভারত তার জমের মতো ভয় পায়, আপন বাবাকেও এতটা ভয় পায় না যতটা ভয় পায় তিনটি দেশকে। প্রিয় ভারতবাসী, আপনাদেরকে লক্ষ্য করে বলি, আপনারা শুনুন, দয়া করে সীমান্তে এসে আর অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। বাংলাদেশের 1 ইঞ্চি ভূমি আপনারা দখল করার চেষ্টা করবেন না। আপনারা যেই হুমকি দামকিগুলো দেন, বাংলাদেশ মাত্র 5 মিনিটে দখল করে নেবেন, বাংলাদেশকে আপনারা একেবারে শেষ করে দেবেন, এটা একান্তই ভুল ধারণা ছাড়া অন্য কিছু না। বাংলাদেশের মানুষ অনেক দেশপ্রেমিক। এদেশের প্রতিটা মানুষ এদেশের প্রতিটা ইঞ্চি মাটি তার জীবনের বিনিময়ে হলেও রক্ষা করবে। আর বাংলাদেশি যে সকল ভাই বোনরা রয়েছেন তাদেরকে বলি, যদি ভারত সীমান্তে এসে আরও বেশি বাড়াবাড়ি করে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না দেয়, তাহলে অবশ্যই আমরা চীন, রাশিয়া এবং পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি করব। ভারত এই তিনটি দেশকে তার জমের মতো ভয় পায়। এই তিনটি দেশ যদি কোনো হুমকি দামকি দেয় তাহলে ভারত লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়।